ওই অফিসার যাও, বাড়ির পেছনগুলো দেখুন, বাড়ির পেছনে বোম আছে দেখুন। এটা চাবি দেন তো এদিকে।
এই জমি বিবাদ আমাদের হচ্ছে রাত্রে আবার এক ঘ- মারপিট হলো, আবার সকালে হাঁসুয়া লাঠি নিয়ে আমাদের বাড়ি ধাওয়া করে মারতে এসছে। রোডে আমাদের বাড়ি, আমাদের রোডের উপরে এসে মারতে।
কারা?
আজগার আর আজগারের ছেলেপেলে মোটামুটি প্রায় কুড়ি পঁচিশ জন এরা, মেয়ে ছেলে সবাই এসছে।
আচ্ছা, কি কি নিয়ে এসেছিল?
হাউসা আছিল, লাঠি আছিল, তোমার সাইকেলের গিয়ার আছে, বম আছে।
বম ছিল, রড রড আছে, ওই ক্রিকেটের বট গালা আছে।
বোম ছিল?
হ্যাঁ।
ঘটনাটা রাত্রে ওরা ওরা কার সঙ্গে মারপিট করলো না করলো জানি না, ওদের ওদের মধ্যেই হয়েছে, ওই আসগার আর ওই সাহেবের সঙ্গে।
হুম। কাদের মধ্যে? হুম হুম। আচ্ছা, তারপর?
এবার আমার বাড়ির সামনে মারপিট করে, এবার সকালে আবার এসে ওরা এবার আমাদের উপর আক্রমণ চালু করে দিয়েছে।
হুম। হুম। কারা?
এই আসগার ওর ছেলে পেলে নিয়ে, ওর লোকজনকে নিয়ে এসে গোলা বারুদ বোমবারি করে আমাদের এই যে দেখো বমে সব কি আঘাত হয়েছে।
আচ্ছা। হুম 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 হুম।
দুই ভাইয়ের মধ্যে জমি বিবাদকে কেন্দ্র করে ব্যাপক বোমাবাজির অভিযোগ উঠল মানিকচকের গোপালপুরে। সোমবার সাত সকালে বিস্ফোরণের বিকট শব্দে কেঁপে ওঠে জালালপুর এলাকা। ঘটনার ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। বোমাবাজিতে একজন নাবালক ও দুজন মহিলা সহ সাতজন জখম হয়েছেন। ঘটনায় এখনো পর্যন্ত চারজনকে আটক করেছে পুলিশ। এলাকায় মোতায়েন রয়েছে বিশাল পুলিশ বাহিনী। স্থানীয় আসগার আলী ও মুসলিম আলী সম্পর্কে কাকাতো ভাই। পৈতৃক সম্পত্তি ভাগাভাগি নিয়ে বিবাদ শুরু হয় তাদের মধ্যে। জানা গিয়েছে, নিকাশি দেড় কাঠা জমি নিয়ে উভয় পক্ষের বিবাদ দীর্ঘদিনের। এ নিয়ে দুপক্ষের মধ্যে হাতাহাতিও হয়েছে বেশ কয়েকবার। এর আগে উভয় পক্ষ একে অপরের বিরুদ্ধে মানিকচক থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে। মাঝে কিছুদিন বিষয়টি থিতু হলেও ফের শুরু হয় বিবাদ। অভিযোগ, রবিবার রাতে আসগারের পরিবারের কয়েকজনকে ব্যাপক মারধর করে মুসলিমের পরিবারের লোকজন। রাতেই মুসলিম ও তার পরিবারের সদস্যদের নামে মানিকচক থানায় লিখিত অভিযোগ দায়ের করেন আসগার আলী। ঘটনায় গতকাল রাত থেকে এলাকা উত্তপ্ত ছিল। এদিন সকালে ফের বচসা শুরু হয়, এরপরেই বোমাবাজি করা হয়। এই ঘটনায় একে অপরের ওপর দোষ চাপিয়েছে দুপক্ষই। জখমদের প্রথমে মানিকচক গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হয়, পরবর্তীতে তাদের অবস্থার অবনতি হলে মালদা মেডিকেল কলেজে রেফার করা হয়। এই ঘটনায় ইতিমধ্যেই তিনজন মহিলা সহ চারজনকে আটক করেছে মানিকচক থানার পুলিশ। মানিকচক থানার আইসি পার্থসারথী হালদার জানান, ঘটনায় চারজনকে আটক করা হয়েছে, তদন্ত চলছে। মানিকচক থেকে আবু কালাম আজাদের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।